শিক্ষকদের দাবি পূরণ হচ্ছে, সফলতার মুখ আমরা দেখতে পাচ্ছি। নব্বই পার্সেন্ট এগিয়ে গেছেন, পিছনে গেলে সব এবাদত নষ্ট হয়ে যাবে। সামনে যেতে হবে, জীবনের ঝুঁকি নিয়ে একটি ইতিহাস হয়ে থাকবে। জুলুম নির্যাতন করে এতগুলো শিক্ষককে দাবিয়ে রাখা যাবে না। এই আন্দোলন, এই প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আমরা আপনাদের রহমতুল্লাহি ওবরাকাত।
আসসালামু আলাইকুম
ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। ওয়াকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুইস্তু মুআল্লিমান। প্রিয় দেশবাসী, আমার প্রাণপ্রিয় শিক্ষক সমাজ এবং শিক্ষার্থী সমাজ, আপনারা আজকে সারা দিনব্যাপী শিক্ষক এবং শিক্ষার্থীরা কর্মবিরতি পালন করছেন, বিশেষ করে ঢাকা প্রেস ক্লাবে এবং শহীদ মিনারে। প্রচণ্ড রৌদ্রের তাপকে উপেক্ষা করে এবং পুলিশের গরম জল বা বিভিন্ন নির্যাতন স্বীকার করে যারা ঢাকার রাজপথে জীবনের ঝুঁকি নিয়ে, গ্রেপ্তারের ঝুঁকি নিয়ে, নির্যাতনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের সকল শিক্ষকদের প্রাণের দাবি আদায়ের লক্ষ্যে নিরলস প্রচেষ্টা এবং সংগ্রাম যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, আসিয়া, পটিয়া, চট্টগ্রাম আলহাজ এস এম নাসিম বেগম দাখিল মাদ্রাসা সহ পটিয়া উপজেলা এবং চট্টগ্রাম জেলার সকল শিক্ষকদের পক্ষ থেকে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং একটি সুসংবাদ জানাতে চাই। স্বৈরাচার বিদায়ের একদিন আগে মানুষ বুঝেছিল যে সফলতার নব্বই পার্সেন্ট সফল হয়েছে, আমরা সফলতার মুখ দেখতে পাচ্ছি। একই সুরে বলতে চাই, শিক্ষকদের দাবি আদায় পূরণ হচ্ছে, সফলতার মুখ আমরা দেখতে পাচ্ছি। নব্বই পার্সেন্ট এগিয়ে গেছেন, পিছনে গেলে সব এবাদত নষ্ট হয়ে যাবে। সামনে যেতে হবে, জীবনের ঝুঁকি নিয়ে একটি ইতিহাস হয়ে থাকবে। জুলুম নির্যাতন করে এতগুলো শিক্ষককে দাবিয়ে রাখা যাবে না। এই আন্দোলন, এই প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আমরা আপনাদের সাথে আছি। যদি প্রয়োজন হয় সিদ্ধান্ত নেয়, আমির সাহেব যদি সিদ্ধান্ত নেয়, সারা বাংলাদেশের সকল শিক্ষক থেকে আর্থিক সহযোগিতার প্রয়োজন, প্রয়োজন আমরা আর্থিক সহযোগিতা দেব। কেউ যদি জেলখানায় গ্রেপ্তার হয়, তাকে ছাড়িয়ে আনার জন্য প্রয়োজনে বাংলাদেশের সকল শিক্ষক আর্থিকভাবে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আপনাদের এই সংগ্রামের সাথে আমরা এক আছি। এখন প্রায় চারটার কাছাকাছি, চারটা পর্যন্ত আমরা প্রতিষ্ঠানে আছি, আমরা বাড়িতে যাই নাই, আমরা আপনাদের সাথে একমত পোষণ করি। আল্লাহ পাক এই আন্দোলনে, এই সংগ্রামে আমাদের নির্যাতিত মজলুম শিক্ষকদেরকে বিজয় দান করুক, এ আশা ব্যক্ত করছি। কোরআনের প্রথম বাণী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যেই শিক্ষাকে কেন্দ্র করে আল্লাহ কোরআনে প্রথম আয়াত নাজিল করেছেন, সেই সংগ্রাম বৃথা যেতে পারে না। রাসূল বলেছেন বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হয়ে এসেছি, এই শিক্ষকের আন্দোলন কখনো বৃথা যেতে পারে না। ইনশাআল্লাহ আবার দেখা হবে ময়দানে, ইনশাআল্লাহুল আজিজ সফলতার মুখ আমরা দেখতে পারবো। আসসালামু আলাইকুম।